মেহগনির সাথে আমি এই যে চাপটা দিছি কিন্তু আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের এজন্য দিছি যাতে সেগুনের সাথে মেশিন হয়।
চাপটা হচ্ছে আকাশমণি, সেগুনের সাথে চৌকাঠের সাথে।
এটা আমি ভাইয়ের সাথে বলেই দিছি যে আকাশমণি কাঠটা সেগুনের সাথে কাছাকাছি দেখতে মেশিন হবে।
হ্যাঁ হ্যাঁ
100% শাড়ি কাঠগুলি এরকমই কালার আসবে।
করা।
কেমিক্যাল বালারিং করা, ট্রিটমেন্ট করা, কোনা কাটা, খিল দেওয়া, পাকা 1.5 ইঞ্চি মোটা, 1.75 ইঞ্চি কাঠ দেওয়া করছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম হাজারীবাগের সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের টেকসই সিজন করা, বয়েল করা, ট্রিটমেন্ট করা দরজাগুলো তারা অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি করে। আজকে আমরা জানবো যে তাদের কাছে কী ধরনের ডিজাইনের দরজাগুলো আছে। শুরুতে আমরা কথা বলছি এই শপের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা কি একটা চমৎকার একটা ডোর দেখতে পাচ্ছি, রাজবাড়ির দরজা, রাজবাড়ির একটা বিশাল ডোর, একদম তার পাশে আবার চাপও দেয়া, অসাধারণ।
এটা একটা রাজকীয় ডোর বলা যায় ভাই। জি
এটা তো বোধহয় মেহগুনি কাঠের তৈরি করা।
জি, মেহগনি কাঠের ভিতরে।
মেহগুনি কাঠের হাইট কিরকম হবে টোটাল?
এটা 8 ফিট, 8 ফিট বাই চাপসহ হইব 6 ফিট। মূল গেটটা হলো 5 ফিট বাই 8 ফিট।
মূল গেটটা 5 ফিট বাই 8 ফিট, মানে চাপ সহ হচ্ছে
জি, 6 ফিট 9 ফিট হবে।
6 ফিট 9 ফিট হবে চাপ সহ। বিশাল বড়, অনেক বিশাল একটা জায়গা লাগবে এই দরজাটায়। চমৎকার একটা ডুপ্লেক্স বাড়িতে যদি এই ধরনের গেট লাগায় সেই বাড়িটার সৌন্দর্য অন্যরকম লাগবে। তো এইটার অর্ডারটা কে করলো তার পরিচয়টা জানি।
এই অর্ডারটা এর পূর্বেই বাইকে আমি চৌকাটও দিয়েছি। মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, উনি থাকে লন্ডনে।
হুম
জসিমউদ্দিন ভাই লন্ডন থাকে, তো গেটগুলি ওনার রুচি ভালো আলহামদুলিল্লাহ। উনি খুব রুচিশীল মানুষ, ভালো কোয়ালিটি ডোর চায়।
হুম
ওনার সাথে আমার 2-3 বার রেট চেঞ্জ হয়েছে। প্রথমে একটু কম প্রাইসের ডোর নিয়েছিল, মানে নর্মালের ভিতরে, পরে বিভিন্ন ডিজাইন দেখা এখন আকর্ষণ ডিজাইনের ভিতরে উনি পছন্দ করছে।
হুম এটা পছন্দ করেছে।
জি
আমরা যে সম্ভবত একটা ভিডিও দিয়েছিলাম একটা চৌকাঠের সেগুনের, এইটারই চৌকাঠটা সেগুনের।
জি জি জি, একটা বড় রাউন্ড চৌকাঠ দিয়েছিলাম।
হ্যাঁ
ওই চৌকাঠের এই ডোরটা এটা ওইটা মানে বার্মাটিক কোয়ালিটি আদলে একটা চৌকাঠ দিছিলাম, আপনার ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক আদলে একটা চৌকাঠটা হচ্ছে সেগুনের, আর এই ডোরটা উনি করেছে হচ্ছে মেহগনি দিয়ে।
আর সেগুনের, জি
তো এই যে যে ব্যক্তি সেগুন দিয়ে চৌকাঠ করে সে ব্যক্তি মেহগনি দিয়ে পাল্লা করলো, এটার কারণটা কি?
এখন নিয়েছে, হয়তো ভাইয়ের কাছে এটা ভালো লাগছে। আমি সব বিষয়ে আলোচনা করছি।
হুম হুম
তো প্রথম তো কথা ছিল লোহা কাঠের চৌকাঠ পাল্লা মেহগনি। তো লোহা কাঠটা চেঞ্জ করে আমি মেন চৌকাঠটা আমার মতো করে দিছি সেগুনের, আর অন্য চৌকাঠগুলি লোহা কাঠে দিছি।
হুম হুম হুম
আর মেহগনির সাথে আমি এই যে চাপটা দিছি কিন্তু আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের এজন্য দিছি যাতে সেগুনের সাথে মেশিন হয়।
চাপটা হচ্ছে আকাশমণি, সেগুনের সাথে চৌকাঠের সাথে।
এটা আমি ভাইয়ের সাথে বলেই দিছি যে আকাশমণি কাঠটা সেগুনের সাথে কাছাকাছি দেখতে মেশিন হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং হবে বা চমৎকার।
জি,
তো এইটার প্রাইসটা কিরকম? প্রাইসটা জানি, দর্শক তো প্রাইস জানতে চায়।
এটা আসলে আমরা একটা প্যাকেজ বিক্রি করছি ভাইয়ের কাছে।
যে চৌকাট এবং পাল্লাটা একটা প্যাকেজ বিক্রি করছি। তো টোটাল আরও তার আরও 8 পিস ডোর আছে, আরও 9 পিস ডোর, আরও 9 পিস ডোর, এটা সহ টোটাল আমরা একসাথে বিক্রি করছি।
হুম হুম
তারপরে যদি আলাদা একটা রেট দিতে যাই, আলাদা রেট দিতে গেলে এই ডোরটার প্রাইস আসবে আপনার 60,000 টাকা।
হুম এই ডোরটার প্রাইস আসবে 60,000, 2 ইঞ্চি মোটা কাঠ,
এটা 2 ইঞ্চি মোটা কাঠ দিয়া করছি এবং পুরোটা আপনার 3D নকশার ভিতরে, এই চাপও আপনার 3D, এই নকশা সম্পূর্ণ 3D।
3D। হুম, নকশাও 3D।
জি,
এই হচ্ছে এইটার দাম আসছে 60,000। এটা কি চৌকাঠ বাদ দিয়ে?
চৌকাঠ বাদ দিয়ে
চৌকাঠ বাদ দিয়ে এইটার দাম এত আসছে।
2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে করছি এবং আপনার 100% শাড়ি কাঠ, কেমিক্যাল বলারিং তো আছেই, এবং আপনার এই পাল্লাটা 2 ইঞ্চি মোটা এবং এর নকশাটা একদম নিখুঁত কাজের।
হ্যাঁ। হুম হুম
যে এই যে আপনার চাপটা আর এই যে নকশাটা, এটা এইভাবে নিখুঁত পলিশ করা হয়েছে, তাতেও আপনার প্রায় 12,000 টাকা খালি পলিশই খরচা হয়েছে।
হুম হুম 12,000 টাকা পলিশেই খরচ হয়ে।
কারণ এগুলি 3D নকশা তো এগুলার ভিতরে অনেক আঁশবাবড়ি যাকে বলা হয়, এটা অনেক ইয়ে ছিল আর কি।
হুম হুম
এই যে আপনার এগুলি পরিষ্কার করতে অনেক সময় লাগে।
হুম
তো যে আমরা ভাই যেভাবে চাইছে এবং এই ফিনিশিং দেখেন, এটা বার্মাটিকের মতো নিখুঁত ফিনিশিং করা হয়েছে, এজন্যই সময়টা বেশি লাগছে।
অনেক সময় লাগে। হ্যাঁ, এই জন্য সময়টা বেশি লাগছে। এইবার একটু সোরাব ভাই একটু এই পাশে এসে আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর রোডের পশ্চিম পাশে হলো আরেক সিএনজি পাম্প, বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর, হাজারিবাগ মেন রোডের সাথেই।
হুম হুম হাজার মিনিট। তো আপনাদেরকে অর্ডার করার প্রক্রিয়াটা কি, নিয়মটা কি একটু জেনে নেই একটুখানি।
সেটা মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবে, দেওয়ার পরে আমরা ওই ভাইদের যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব, যে বাকি টাকা ওখানে দিয়ে মাল রিসিভ করবে।
হুম হ্যাঁ, বাকিটা ওখানে রিসিভ করতে বা
যে আর যাদের প্রোডাক্ট বেশি সেক্ষেত্রে আমরা পিক আপে ডাইরেক্ট বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে।
হুম পিক আপ। এই যে খরচগুলো কার পড়বে, এই যে পিক আপ বলেন বা কুরিয়ারে বলেন? হ্যাঁ,
পিক আপ আলোচনা সাপেক্ষে যদি বেশি মাল হয় আমাদের কুরিয়ারের বিলের সাথে মিলে আমরা হোম ডেলিভারি দেবো ফ্রি, আর কুরিয়ারের চার্জগুলি আমাদের সম্পূর্ণ ফ্রি।
হুম ফ্রি, কুরিয়ার চার্জটা ফ্রি
এটা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে। আর হোম ডেলিভারিগুলো আমরা আলোচনা করে নেই, দেখা গেল কুরিয়ারে মাল দিলে আমরা কুরিয়ার থেকে টাকা বুঝে নেই।
জেলা পর্যায়ে। হ্যাঁ। হুম
হোম ডেলিভারি ক্ষেত্রে এক ভাইয়ের বাড়ি অনেক দূরে, ধরেন চাঁপাইনবাবগঞ্জ বাড়ি, চট্টগ্রাম বাড়ি, দিনাজপুর বাড়ি অনেক দূরে, সেখানে আমরা আলোচনা করে দেখার পরে মাল ডেলিভারির টাইমে আমরা টাকাটা ব্যাংকে নিয়ে নিই, যেটা আমরা হোম ডেলিভারি ডাইরেক্ট বাড়িতে পৌঁছায় দিই।
হুম হুম ব্যাংকে নিয়ে নেন। হ্যাঁ।
যে আমার প্রতিষ্ঠান আছে সে আমাকে চিনছে অথবা তার লোক পাঠায়া পরিচয় হয়েছে, আমি তো আর বাড়ি চিনি না, এজন্য হোম ডেলিভারির টাকাগুলো আমরা মাল ডেলিভারির পূর্বে নিয়ে নিই।
হুম আগে নিয়ে, বাহ।
আর কুরিয়ারের মাধ্যমে যে ডোরগুলি দেই এগুলি আমরা বাকিতে পাঠাই দিই, পরিষ্কার হিসাব।
হুম আমার কুরিয়ার সার্ভিসের কাছ থেকে বা ওনারা টাকাটা বুঝে নেয়।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে টাকাটা বুঝা নেয়।
বাহ, চমৎকার।
জি ইনশাল্লাহ।
এই ডোরটা এইটা বানাতে কতদিন লাগলো? এইটা
এটা আমরা মানে সিজনিংয়ে পারফেক্ট টোটালে মিলাইয়া মিনিমাম 3 মাস সময় লাগে, কারণ আপনার এই কাঠগুলি 100% সিজনিংয়ের জন্য সময় লাগে এবং রাউন্ড ডোর প্রসেসিং মিলাইয়া কাজ করতে সব মিলে 1 মাসে হয়ে যায়।
হুম হুম হুম
আমার সময় বেশি হলে ভালো। এই ভাই আমাকে অনেক সময় দিছে, এজন্য মন মতো করতে পারছি, কোথায় এক সুতা ফাঁক হবে না, কোনো ডিস্টার্বও দিবে না।
হুম বাহ, চমৎকার। এই পাশে এই যে দেখতে
এই ডোরগুলো ভাইয়ের, এই ডোরগুলো জসিম ভাইয়ের, এই ডোরগুলো হলো 9 পিস, 9 পিস একদম ন্যাচারাল র অবস্থায় আছে।
হ্যাঁ, 9 পিস দর
আমরা প্রাথমিক ঘষা মাজা করে দিয়েছি। 100% শাড়ি কাঠগুলি এরকমই কালার আসবে।
এরকম কালার আসবে।
জি,
এগুলো তো মানে কেমিক্যাল বয়লারিং করা।
কেমিক্যাল বালারিং করা, ট্রিটমেন্ট করা, কোনা কাটা, খিল দেওয়া, পাকা 1.5 ইঞ্চি মোটা, 1.75 ইঞ্চি কাঠ দেওয়া করছি।
চমৎকার। এগুলো প্রাইস কত করে দিয়েছেন এগুলা?
এগুলি একটা ডোরের প্রাইস ৮,৫০০ টাকা করে, 100% শাড়ি কাঠ।
৮,০০০, 100% শাড়ি কাঠ।
জি, এই যে এক ডিজাইন সেম, এই 9টা ডোর বাইরের এক ডিজাইন, তার ভিতরে 6টা হলো আপনার 39-এর, আর এই যে এদিকে আছে বাকি 3টা হলো আপনার 27-এর।
হ্যাঁ, হুম হুম
এগুলো প্রাইস একটু কম, 27গুলি ৭,০০০ টাকা।
27-এরগুলো কত? 27গুলো ৭,০০০ টাকা। বাহ, আর একই ডিজাইন, খুবই চমৎকার।
যে যেদিকে আছে সেম একই ডিজাইনের
এগুলো হচ্ছে এই যেগুলো 100% শাড়ি কাঠ, এগুলো দিচ্ছেন ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, 100% শাড়ি কাট।
৮,৫০০ টাকা।
অনেক সময় বলি যে 1-2% 5% বল থাকতে পারে, এরকম কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
100% শাড়ি কাট ৮,৫০০ টাকা। আর যেগুলো আমরা 95 থেকে 98% শাড়ি কাট দিই, ওগুলো ৮,০০০ টাকা।
হুম, ওগুলো ৮,০০০ টাকা।
জি, এবার আছে 90% শাড়ির ভিতরে ৭,০০০ টাকা।
90% সার যেগুলো, সেগুলো পড়বে ৭,০০০ টাকা। সব কোয়ালিটি যে যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী নিতে পারেন।
জি
চমৎকার এই ডোরগুলো সুমাইয়া ডোরে নানা ভেদের নানা মানে রকমের ডোরগুলো আপনারা পাবেন। এবং আমি সবসময় সাজেস্ট করি আপনারা সেরা জিনিসটাই মানে কিনবেন। সেরা জিনিসটা কিনলে দীর্ঘদিন নির্ভাবনায় আপনারা ব্যবহার করতে পারবেন, তাই তো সোরাব ভাই?
জি জি, এই যে এই ডোরটা আপনার সেফটি কি, অনেকের অনেক রকম হিসাব। এই ডোরটা আমি সাইডের ভিতরে দিয়েছি, হয়তো বা আরেকটু বাজেট কম পড়ছে, কারণ আমি তো একটা আইডিয়া করে বলছি, এটা বেচছি কিন্তু অ্যাভারেজ বিক্রি করছি, আলাদা করে হিসাব করলে কিছুটা কম হবে।
হুম হুম হুম
কিন্তু এটা সেগুন দেওয়া করতে গেলে ডোরটার দাম ১ লাখ টাকা, মানে পাকা 2 ইঞ্চি মোটা 100% শাড়ি কাঠ, এই রাউন্ড চাপ সহ সেগুন দিয়ে করতে গেলে দেখা গেলে এটা প্রাইস লাগবে ১ লাখ টাকা।
সেগুনটা করলে ১ লাখ। হ্যাঁ, হুম, ১ লাখ টাকার মতো।
অনেকের বাজেটের ব্যাপার আছে, জাস্ট হয়তো এটা 50 কিছু প্লাস পড়ছে, তা কারণ এইভাবে আবার 100% করতে গেলে অনেক সময় লাগে।
হুম হুম
মানে এই যে 100% সিজনিং, 100% শাড়ি কাঠ, এদিক দিয়ে মিলিয়ে করলে একটু সময়ের প্রয়োজন হয়, তখন টোটাল মিলিয়ে দেখা যায় যে 60-এর মধ্যে রেট পড়ে যায়।
ওকে, ধন্যবাদ সোরাব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, দেখলেন চমৎকার একটি রাজকীয় গেট। যারা এই ধরনের গেট বানানোর কথা ভাবছেন তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য এখান থেকে টেকসই কাঠের ডোরগুলো সংগ্রহ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।